জয় বাংলা কাপ বাংলাদেশ শ্রীলঙ্কা টেস্ট সিরিজের খবর। গল টেস্ট জিততে শেষ দিনে বাংলাদেশের প্রয়োজন 390 রান আর শ্রীলঙ্কার 10 উইকেট। আলো স্বল্পতার কারণে চতুর্থ দিনের শেষ সেশনের খেলা পুরোপুরি শেষ হয়নি। 457 রানের পাহাড় সমান টার্গেটে ব্যাট করতে নেমে টাইগারদের সংগ্রহ বিনা উইকেটে 67 রান। 6 উইকেটে 274 রান তুলে দ্বিতীয় ইনিংস ঘোষণা করে লঙ্কানরা। এর আগে শ্রীলঙ্কার প্রথম ইনিংসে 494 রানের জবাবে বাংলাদেশ করে 312 রান। সালাউদ্দিন আল মামুনের ক্যামেরায় শ্রীলঙ্কা থেকে বিস্তারিত জানাচ্ছেন SM Iqbal.
এই ম্যাচে যে বাংলাদেশের জয়ের সম্ভাবনা নেই, দলের রেকর্ড অন্তত তাই নির্দেশ করে। চতুর্থ ইনিংসে তাড়া করে জেতার রেকর্ডটা যেখানে মাত্র 99 রানের, সেখানে 457 রানের পাহাড় টপকানো অসাধ্যই। তাই কৌশল বদলে এবার ড্রয়ের প্রচেষ্টায় টাইগাররা।
It's your responsibility now.
প্রতিচ্ছবি অবশ্য কিছুটা মিলেছে চতুর্থ দিনে তামিম সৌম্যের ব্যাটে। এই দুয়ের ব্যাটিং দৃঢ়তায় শেষ পর্যন্ত কোনো উইকেট না হারিয়ে টাইগাররা দিন শেষ করেছে 67 রানে, যেখানে অনেকটা ওয়ানডে মেজাজে ব্যাটিং করে ক্যারিয়ারের তৃতীয় 50 হাঁকিয়ে অপরাজিত আছেন সৌম্য সরকার। অভিজ্ঞ তামিম অপরাজিত 13 রানে। আলো স্বল্পতায় খেলার মাঠে গড়ায়নি 11 ওভার।
Has been a very good one.
এর আগে 182 রান এগিয়ে থেকে চতুর্থ দিন শুরু করা লঙ্কানরা ব্যবধান বাড়াতে রান তুলেছে দ্রুতই। তবে সেখানেও লাগামটা ঠিকই টানতে পারত হাথুরু শিষ্যরা। অতিথিদের পুরনো রোগ ক্যাচ মিসের সুযোগ দিয়ে উদ্বোধনী জুটি হল এবার 69 রানের। এরপর স্পিডস্টার তাসকিনের ব্রেকথ্রুতে ফেরেন করুণারত্নে।
Feeling I need to do something.
স্বাগতিকদের প্রথম ইনিংসেরও কুশাল মেন্ডিস অবশ্য ব্যর্থ দ্বিতীয় ইনিংসে। তবে গলের লোকাল বয় উপুল থারাঙ্গা ঠিকই ক্যারিয়ারের তৃতীয় সেঞ্চুরি তুলে নেন। 115 রানে আউট হওয়ার আগে তিনি দলকে রেখে যান নিরাপদ স্থানে।
Upul Tharanga trying to swipe and every.
Shakib Miraj ঘূর্ণিতে টি ব্রেকের আগে প্যাভিলিয়নে আরো দুই লঙ্কান, কিন্তু তাতে থামেনি রানের চাকা। তৃতীয় সেশনে হাত খুলে ব্যাট চালিয়ে যেটাকে বাড়িয়ে নিয়েছেন মিডল অর্ডাররা। তবে 33 রানে পেরেরা বিদায় নিলে 274 রানে ইনিংস ঘোষণা করে শ্রীলঙ্কা। এর আগে ক্যারিয়ারের 11তম 50 তুলে অপরাজিত থাকেন দীনেশ চান্দিমাল। এই ম্যাচ ড্র করতে হলে শেষ দিনে অন্তত 90 ওভার ব্যাট করতে হবে বাংলাদেশকে। চতুর্থ দিনের তৃতীয় সেশনে যে ব্যাটিং দৃঢ়তা দেখিয়েছে টাইগাররা, সেখানে আছে সম্ভাবনা রুটি। আর তা যদি সত্যি সম্ভব হয়, শততম টেস্টের আগে তা হবে সবচেয়ে বড় অনুপ্রেরণা। গল ক্রিকেট ক্লাব থেকে SM Iqbal, সময় সংবাদ, শ্রীলঙ্কা।
এদিকে ব্যাটসম্যানরা দায়িত্ব নিয়ে খেললে গল টেস্ট ড্র করা সম্ভব, এমনটাই মনে করেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। কঠিন টার্গেট তাড়া করতে নেমে চতুর্থ দিন অল্প সময় ব্যাট করার সুযোগ পেলেও সৌম্য তামিমের ব্যাটিংয়ের প্রশংসা করেন সাকিব। তিনি আরো বলেন, পঞ্চম দিন প্রথম সেশনটা বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এদিকে চতুর্থ দিন প্রতিপক্ষের কোনো উইকেট তুলে নিতে না পারায় বেশ হতাশ লঙ্কান ব্যাটসম্যান উপুল থারাঙ্গা।
বেশ চ্যালেঞ্জিং একটা পরিস্থিতির সম্মুখীন টাইগাররা, হাতে 10 উইকেট। অবস্থানটা বেশ শক্তই বলতে হবে, তবে নিশ্চিন্ত হওয়া যাচ্ছে না।
বসন্তের বৈচিত্র্যময় আচরণের মতোই টেস্ট ক্রিকেটেও যে ক্ষণে ক্ষণে রন বদলায়। পঞ্চম দিনে এসে গলের উইকেট দুর্বোধ্য হয়ে উঠবে না, লঙ্কান স্পিনারদের ঘূর্ণি রহস্যের জালে আটকা পড়বে না বাংলাদেশ, এমনটা দৃঢ়তার সঙ্গে বলতে পারে না কেউ। ওয়ানডে টি-20-র সঙ্গে সদ্যই টেস্টেও বিশ্বসেরা অলরাউন্ডারের সিংহাসন পুনর্দখল করা সাকিব আল হাসানও দিন শেষের সংবাদ সম্মেলনে হাঁটলেন যুক্তির পথেই। 10 উইকেট হাতে নিয়ে ড্রয়ের প্রত্যাশা তিনি করতেই পারেন।
5 নাম্বার দিনে তো উইকেট ডিফারেন্টলি বিহেভ করতেও পারে। এখন বল একটু ঘোরা শুরু করছে অল্প অল্প, তো কালকে হয়তো আর একটু বাড়তেও পারে। বাট আমার কাছে মনে হয় আমাদের ব্যাটসম্যানরা ক্যাপেবল আছে, আর যেহেতু আমাদের 10 উইকেটে এখনো আছে, আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে অ্যাটলিস্ট রেজাল্ট না হোক ড্র তো করা খুবই সম্ভব। আমরা একটু পেছায় আছি বলতে গেলে, সো আমাদের জন্য একটু কেয়ারফুল বেশি থাকতে হবে।
সাকিব অনুপ্রেরণা খুঁজছেন সৌম্য তামিমের ব্যাটেই।
সৌম্য যেমন ব্যাটিং করছে, খুব বাজে শট খেলে নাই, কিন্তু অ্যাট the same time অনেক ভালো স্ট্রাইক রেটও ছিল। আবার অন্যদিকে তামিমও খুবই ভালো ব্যাটিং করছে, ও হয়তো অত বাজে বল পায় নাই, এই কারণে ওর রান করতে একটু সমস্যা, মানে সমস্যা আমি বলবো না, বাট একটু সময় নিচ্ছে। আমার কাছে মনে হয় দুইজনের ব্যাটিং থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। ফার্স্ট সেশনটা আসলে আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, আমরা কিভাবে খেলি ফার্স্ট সেশনটা সেটার উপরেই আসলে পুরো দিনটা ডিপেন্ড করবে।
এদিকে মুশফিকদের উইকেট ফেলতে না পারার হতাশা আছে লঙ্কানদের। শেষ দিনে তাদের ভরসার নাম স্পিন।
Disappointed we didn't get any wicket today.
দিন শেষে আমরা ওদের কোনো উইকেট নিতে পারিনি, এটা তো অবশ্যই হতাশাজনক। তবে আশা করছি শেষ দিন অবস্থা বদলাবে, আমাদের স্পিনাররা ছন্দে ফিরবে।
98 overs to go. So hopefully wicket will help to the spinners.
এমন পরিস্থিতিতে বিচক্ষণতার পরিচয় দিতে হয়। যদিও নিকট অতীতে এমন চ্যালেঞ্জের সামনে মুখ থুবড়ে পড়ার নজির আছে বাংলাদেশ দলের। সে অভিজ্ঞতা কাজে লাগিয়ে এবার কি পথটা নির্বিঘ্নে পাড়ি দিতে পারবে টাইগাররা? প্রশ্নটা তোলা থাক গল টেস্টের শেষ দিনের জন্যই। মাকসুম আলম খান, সময় সংবাদ।
আগ্রাসীভাবে খেলতে গিয়ে উইকেট বিলিয়ে দেওয়ার ইতিহাস বাংলাদেশের ব্যাটসম্যানদের কম নেই। তাই গল টেস্টের শেষ দিনে বাংলাদেশকে ড্রয়ের জন্য খেলা উচিত বলে মন্তব্য করেছেন সাবেক ক্রিকেটার ওমর খালেদ রুমি। তবে সেক্ষেত্রে অন্তত 2-3 জন ব্যাটসম্যানকে খেলতে হবে বড় ইনিংস।
পার্টনারশিপটা বিশাল বিশাল ইম্পর্টেন্ট ফ্যাক্টর এই টেস্টে। দুইটা পার্টনার যদি হয়, পার্টনারশিপ যদি হয়, তাহলে ডেফিনেট থাকবো আমরা যে আমরা মানে মোটামুটি উতরে যাব। উতরে যাবো মানে বলতে বলছি জেতার খুব চান্স খুব কম, এই কারণে অনেকগুলো রান, এত রান করা খুব মুশকিল হয়ে যাবে। কারণ সবাই যদি আমরা ঝড়ো ইনিংস খেলতে পারতাম ওই লেভেলে, তাহলে হয়তো একটা আশা ছিল যে হ্যাঁ পারতাম, কিন্তু এই মুহূর্তে আমরা যা দেখছি তাতে মনে হচ্ছে যে ওই ঝড়ো ইনিংস সবাই খেলতে পারবে না। ওটা খেলতে গেলে বরং অবস্থা অন্যরকম হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে। That is আমরা উইকেট টুইকেট খুইয়ে শেষে হেরে যাওয়ার চান্স হয়ে যাবে। সেই জন্য আমি আমার অ্যাডভাইস যেটা সেটা হচ্ছে, আমি যতক্ষণ পারি দুটো ব্যাটসম্যান তিনটে ব্যাটসম্যান লং ইনিংস খেলবো। যদি সেঞ্চুরি করতে না পারি, যদি 60-70 রানও করতে পারি, তিনটে ব্যাটসম্যান যদি 60-70 রান করতে পারে, তাহলে কিন্তু আমরা মোটামুটি একদম উতরে যেতে পারবো।
স্বল্প সময়ে টেস্ট ক্রিকেটে অনেক উন্নতি করলেও ব্যাটসম্যানদের লম্বা ইনিংস খেলার মানসিকতা গড়ে না ওঠায় এই ফরম্যাটে সুফল পাচ্ছে না বাংলাদেশ, এমনটাই মন্তব্য করেছেন শ্রীলঙ্কার কিংবদন্তি ক্রিকেটার সনৎ জয়সূরিয়া। এছাড়া ক্রিকেটকে এগিয়ে নিতে বাংলাদেশে বয়সভিত্তিক পর্যায়ে যেসব কার্যক্রম করছে তার প্রশংসাও করেন মাতারা হারিকেন খ্যাত এই ক্রিকেটার। শ্রীলঙ্কা থেকে এস ইকবালের রিপোর্ট।
সনাত জয়সূরিয়া প্রতিপক্ষের বোলারদের বুকে কাঁপন ধরানো এক নাম। এই হার্ড হিটারের ব্যাটিং তাণ্ডব একসময় কেঁপেছে বাংলাদেশও। টাইগারদের বিপক্ষে 5 টেস্ট খেলে প্রায় 76 করে করেছেন 378 রান। অবসর নিলেও বর্তমানে দায়িত্ব পালন করছেন লঙ্কান ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচক হিসেবে। তবে খোঁজখবরটা ভালোই রাখেন অন্যান্য দেশের, তাই টাইগারদের সমস্যাটাও ফাঁক গলে বেরিয়ে যায়নি হ্যারিকেন মাতারার।
Very good start, and someone has to go and get a big one, which didn't get it.
test হচ্ছে দীর্ঘ সময়ের খেলা, এখানে যত ধৈর্যের পরিচয় দিতে পারবে ব্যাটসম্যানরা ততই উন্নতি করবে। আমার মনে হয়েছে বাংলাদেশের ক্রিকেটারদের সেখানে কিছুটা ঘাটতি রয়েছে, যার প্রভাবটা আমরা এখানেও লক্ষ্য করছি।
So that was it frustrating for the management, the captain. So someone needs to get a big hundred.
কদিন পরই 100তম টেস্টের নাম লিখাবে টাইগাররা। এই ফরম্যাটে 17 বছর পথ চলায় কেমন করলো বাংলাদেশ, এমন প্রশ্নে অবশ্য ইতিবাচক কথাই শোনালেন এই cricket great.
Bangladesh cricket did a lot of work, grassroots level, to bring cricketers up.
সমস্যা সব দলেই রয়েছে, তবে বিষয় হচ্ছে কত দ্রুত সেখান থেকে তারা বের হয়ে আসতে পারে।
So I think
Bangladesh এমনিতেই টেস্টে ভালো করছে, বিভিন্ন বয়সভিত্তিক দল নিয়ে বিসিবির যেসব পরিকল্পনা আছে তাও খুবই প্রশংসনীয়।
I'm very happy the way the Bangladesh cricket is doing the structure.
এর আগেও কয়েকবার লঙ্কা সফরে এসেছে বাংলাদেশ, কিন্তু এই দলটিকে আলাদাভাবেই দেখছেন জয়সূরিয়া।
It's a very good side.
এই দলে বেশ কিছু তারকা খেলোয়াড় আছে, একই সঙ্গে আছে প্রতিভাবানরাও, তাই তাদের দারুণ সম্ভাবনা রয়েছে।
That's the best side, I think, which I have seen for a long time.
তবে মনোসংযোগটা আরো বাড়াতে হবে যদি ভালো কিছু করতে চায়।
Experience, bowling, batting, everything. And you got the best.
তবে টেস্টে বাংলাদেশের ঘাটতির কথা বললেও টাইগারদের ওয়ানডে এবং টি-20 ক্রিকেটে উন্নতির ভূয়সী প্রশংসা করেন সানাত। SM Iqbal, সময় সংবাদ, গল, শ্রীলঙ্কা।
বর্তমান প্রেক্ষাপটে তিন ফরম্যাটে আলাদা দল করার মতো অবস্থায় নেই দেশের ক্রিকেট, এমনটাই জানিয়েছেন বিসিবির প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। এজন্য আরো দীর্ঘ সময় প্রয়োজন বলে মনে করেন তিনি। তবে আন্তর্জাতিক ক্রিকেটে নিয়মিত টেস্ট খেললে দ্রুতই শক্ত দলে পরিণত হবে টাইগাররা। তিনি জানান, বর্তমান দলে একাধিক প্রতিষ্ঠিত ক্রিকেটার থাকায় ঘরোয়া লিগে প্রমাণিতদের সুযোগের ব্যাপারটি কঠিন হয়ে পড়ছে।
নিউজিল্যান্ডের পর বহুল প্রতীক্ষিত ভারতে একমাত্র টেস্টেও সমালোচকরা প্রশ্ন তোলেন বাংলাদেশের জন্য টেস্ট দল আলাদা গঠনে। ব্যাপারটি ভাবিয়েছে ক্রিকেট বোর্ডকেও। তাই তো বোর্ড প্রধান নাজমুল হাসান পাপন বলেছিলেন টেস্টে পৃথক দল গঠনের কথা। কিন্তু শ্রীলঙ্কা সফরে বোর্ড প্রধানের বলা কথার কোনো প্রতিফলন দেখা যায়নি। লঙ্কা সফরে টেস্ট দলের নিয়মিত মুখগুলোর দেখা মিলেছে। তাই প্রশ্ন, এলিট ক্রিকেট আর সীমিত ওভারের ক্রিকেটের জন্য আলাদা দল গঠনে কতটা পুঁজি আছে বাংলাদেশের? উত্তরে প্রধান নির্বাচকের সাফ জবাব এমনটাই।
তিন ফরম্যাটের জন্য এখনো পুরোপুরি আমরা ওরকম তৈরি না। তো আমার মনে হয় যে আস্তে আস্তে প্রোভাইড করতে হবে ইয়াং প্লেয়ারদের, কারণ আমাদের খেলোয়াড় সংখ্যা কিন্তু অনেক সীমিত। তো সেই হিসাবে সব ফরম্যাটের ওরকম প্লেয়ার খুঁজে পাওয়া মুশকিল আছে। তো আস্তে আস্তে
প্রধান নির্বাচকের যুক্তি, বর্তমান বাংলাদেশ দলের ক্রিকেটাররা দীর্ঘদিন খেলে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন, তাই তাদের বিকল্প এখনো মনের মতো খুঁজে পাননি তারা। সেক্ষেত্রে বর্তমান দলকে আরও একটু সময় দিতে চায় বোর্ড।
একটা এস্টাবলিশ প্লেয়ারকে বার করে কিন্তু আরেকজন একে ঢোকাতে পারবেন না। তারপর ইন্টারন্যাশনাল এবিলিটিটা দেখতে হয় যে আপনার ইন্টারন্যাশনাল এবিলিটি কতটুকু আছে ওই খেলোয়াড়ের মধ্যে।
কিন্তু ঘরোয়া ক্রিকেটে তুষার ইমরান, নাইম ইসলাম ও শাহরিয়ার নাফিসের ব্যাটিং দর্শন জাতীয় দলের জায়গা করে নেওয়ার জন্য জোরালো দাবি তুলেছে। তাদের ব্যাপারে ভাবনায় আছে নাকি বোর্ডের।
যারা পারফর্ম করে ওরা তো আমাদের নজরে অবশ্যই আছে, তো ওদেরকে একটা সুযোগ আমরা দিব একটা সময়ের মতো। তো আমার মনে হয় যে এটা একটু অপেক্ষা করেন। তো এই মুহূর্তে তো আপনি কার জায়গায় আপনি কাকে প্রোভাইড করবেন এটাও তো আপনাকে দেখতে হবে।
তবে আপাতত তাদের সুযোগ মিলছে না, ব্যাপারটি একরকম পরিষ্কার। তাই সময় সুযোগের জন্য অপেক্ষা করতে হবে ঘরোয়া লিগে দুর্দান্ত পারফরমেন্স করা ক্রিকেটারদের। হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ, ঢাকা।
দেখছেন খেলার সময়, সঙ্গেই থাকুন।